শুভঙ্কর দা, তোমাকে প্রথম প্রশ্ন করব যে ভারত জোড়ো ন্যায় যাত্রা আজকে পশ্চিমবঙ্গতে ফাইনালি শেষ হলো, কীরকম ইম্প্যাক্ট তুমি বুঝলে এই ন্যায়যাত্রাতে, যদি একটু বলো।
শুধু শেষ হলো তাই নয়, আজকে আর কিছুক্ষণ পরে পশ্চিমবঙ্গ থেকে এই যাত্রা ঝাড়খণ্ডে ঢুকবে। ঝাড়খণ্ডে কংগ্রেসের কর্মীদের হাতে, বাংলার কর্মীদের নিয়ে, বাংলার নেতৃত্বকে নিয়ে, rahul gandhi র নেতৃত্বে রাজ্য কংগ্রেসের সভাপতি adhir ranjan choudhury সেবা দলের মাধ্যমে পতাকা হস্তান্তরিত হবে। তার ঠিক আগের মুহূর্তে আমরা এই বাংলায় একটি কথাই বলতে চাই, বাংলার সাধারণ মানুষ, আপনারা জানেন আজকে মাধ্যমিকের পরীক্ষা শুরু। rahul gandhi পশ্চিম বাংলার সমস্ত ছাত্রছাত্রী আগামী দিনের যারা সম্পদ, তাদের উদ্দেশ্যে শুভকামনা জানিয়েছেন এবং তার সঙ্গে তিনি একথাই ছাত্র সমাজের কাছে এবং বাংলার মানুষের কাছে কোচবিহার থেকে তার যাত্রাপথে প্রতি মুহূর্তে একটি কথাই বারে বারে তিনি বলে গিয়েছেন যে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জন্য এই পদযাত্রা, এই বাসযাত্রা, বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে কথা বলা।
হুম, বল। হুম, এখান থেকে রওনা দিয়েছি।
আজকে rahul gandhi চান শুধু রাষ্ট্র এবং তার মধ্যে রাজ্য কিংবা কেন্দ্র, তাদের ভাইচারা তৈরি করার কারখানা তৈরি করতে হবে।
আচ্ছা, এই আমরা রামপুরহাট ঢুকলাম। হুম হুম।
শুধু rahul gandhi চেষ্টা করলেই হবে না যে নফরত ছোড়ো ভারত জোড়ো, তার যে ঐতিহাসিক স্লোগান, সেই ঐতিহাসিক স্লোগানের সঙ্গে তিনি যুক্ত করেছেন অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের যাত্রা। আর এই অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের যাত্রাতে তাকে প্রতি মুহূর্তে প্রত্যেকটি জায়গায় মানুষের যেমন অসংখ্য আশীর্বাদ তিনি গ্রহণ করেছেন, শুভেচ্ছা, ভালোবাসা, তিনিও মানুষকে উজাড় করে তার যে ভালোবাসা তিনি দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু এই যাত্রাপথে আসাম, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় তাকে সমস্যার সম্মুখীন হতে হয়েছে। কিছু কিছু জায়গায় তার যাত্রাপথ যাতে বিঘ্ন ঘটে তার চেষ্টা করা হয়েছে। আমরা শুভবুদ্ধি সম্পন্ন বাংলার মানুষ, তারা সবাই মিলে rahul gandhi কে সহযোগিতা করেছেন।
এবং দুহাত তুলে সমস্ত মানুষেরা আশীর্বাদ এবং ভালোবাসা তারা rahul gandhi কে দিয়েছেন। rahul gandhi র এই ন্যায় যাত্রাপথে তার প্রথম স্লোগান যে আপনার পরিবার থেকেই ন্যায় শুরু হোক, মহল্লা থেকে হোক, পাড়া থেকে হোক, এবং রাষ্ট্রর কাছেও আপনি ন্যায় চাইবেন। যুবকরা ন্যায় চাইবে চাকরির ক্ষেত্রে, সৎপথে ইনকামের জন্য। আজকে ছাত্ররা ন্যায় চাইবে তাদের পড়াশুনো, হায়ার স্টাডিজের জন্য। কৃষকরা ন্যায় চাইবেন তাদের ফার্টিলাইজার, বীজ, বিভিন্ন জিনিস সঠিক দামে পাওয়ার জন্য এবং উৎপাদিত পণ্য সঠিক দামে বিক্রি করার জন্য। ঠিক একইভাবে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে মহিলারা তাদের আত্মসম্মান বজায় রেখে যাতে চলতে পারে তার কথাও তিনি এই যাত্রাপথে প্রতি মুহূর্তে প্রতিনিয়ত বোঝাবার চেষ্টা করেছেন এবং মহিলাদের স্বাবলম্বী হয়ে জীবনযাপন করার কথাও তিনি বারে বারে বলেছেন। আমরা বহুত্ববাদের ভারতবর্ষে দাঁড়িয়ে বিভিন্ন জাত, বিভিন্ন ধর্ম, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যাতে কোথাও ভেদাভেদ না হয় তার জন্য তার এই ভালোবাসার বার্তা, এই ন্যায়ের জন্য, অন্যায়ের বিরুদ্ধে তার এই লড়াই। যারা ন্যায়কে পছন্দ করেন, অন্যায়ের বিরুদ্ধে লড়তে চান, সেই সমস্ত মানুষ তারা কোনো রাজনৈতিক দলের হতে পারে, অন্য কোনো জায়গায় হতে পারে, তারা কিন্তু একইভাবে এই যাত্রাপথে সামিল হয়েছেন।
অন্য রাস্তা নেই,
গতকাল থেকে, গত পরশু দিন থেকে, এবং আমরা শিলিগুড়িতে দেখেছিলাম মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্ব তারা এসে এই যাত্রাপথে তারা অংশগ্রহণ করেছিলেন।
বাসটাকে বার করে দেবে।
বিভিন্ন জায়গায় তারা তাদের ঝান্ডা পতাকা নিয়ে তারা উপস্থিত হয়েছিলেন এবং অসংখ্য সাধারণ মানুষ, যে জায়গায় কংগ্রেস দুর্বল সেখানেও দেখা গেছে প্রচুর মানুষ পতাকা নিয়ে হাত নাড়েননি, কিন্তু তারা হাত নেড়ে সাদরে অভ্যর্থনা জানিয়েছেন। rahul gandhi মনে করেন যে এই যে যাত্রা, এ যাত্রাটা নির্বাচনে জেতার যাত্রা নয়, এ যাত্রাটা কোনোভাবেই, আপনারা জানেন যে আগামী দিনে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ভারতবর্ষের সংবিধান যাতে সুরক্ষিত থাকে, যে সংবিধান আপনার আমার সবার, যারা বিভিন্ন ধর্মে বিশ্বাস করেন, বিভিন্ন জাতে বিশ্বাস করেন, আমরা যারা বেদ, উপনিষদ, গীতা, কোরআন, বাইবেল, গ্রন্থ সাহেব আমরা বিশ্বাস করি, বিভিন্ন ধর্মের মানুষ যারা আছেন তাদের এই মূল্যবান বইগুলো যে বইটির দ্বারা প্রোটেক্ট হয়, রক্ষিত হয়, তার নাম ভারতবর্ষের সংবিধান।
গতকাল গতকাল আলিমুদ্দিনের নেতৃত্ব এসেছিল।
তাকে যাতে সুরক্ষিত রাখা যায়, তার যাতে প্রত্যেকটি আর্টিকেল যাতে আজকে বিঘ্ন না ঘটে, তাকে যাতে নষ্ট করার যে চেষ্টা চলছে তা যাতে না হয়, সেটা দেখা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয়। আর তাই rahul gandhi মনে করেন যে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে যখন আজকে ক্ষুধা সূচকে আমরা অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রের থেকে পিছিয়ে গিয়েছি। আমরা যখন পিছিয়ে গিয়েছি ভারতবর্ষের গণতান্ত্রিক সূচকে, তখন কিন্তু
প্রিয়াঙ্কা কোথায়?
ওই স্টেশনে আছে, গিয়ে ফোন করতে বলো।
এই ন্যায়ের যাত্রা সত্যিই খুব গুরুত্বপূর্ণ। আর তাই ভারতবর্ষের নিপীড়িত মানুষ, শোষিত মানুষ, তাদের কণ্ঠস্বর হিসাবে rahul gandhi আজকে রাজপথে। কবি সুভাষ মুখোপাধ্যায় বলেছিলেন তার এক কবিতায় যে রাস্তাই রাস্তা দেখায়, road shows the road. Rahul Gandhi সেই রাস্তাকে বেছে নিয়েছেন কন্যাকুমারিকা থেকে। আজকে আপনারা জানেন যে জম্মু কাশ্মীর, হ্যাঁ, কন্যাকুমারিকা থেকে কাশ্মীর তিনি যাত্রা করেছেন। আবার এই যাত্রা মণিপুর থেকে আপনারা জানেন যাত্রা চলছে। পশ্চিমবাংলায় আজকে এই যাত্রার সমাপ্তি ঘটল। এরপরে এই যাত্রা ঝাড়খণ্ড হয়ে উড়িষ্যা হয়ে মহারাষ্ট্রে গিয়ে সমাপ্ত হবে। ওই মণিপুর থেকে যাত্রা শুরুর কারণটা হচ্ছে একটাই, সেই মণিপুরের যে লাঞ্ছিত মহিলারা, যে সমস্ত পুরুষেরা যারা আজকে জাতের নামে ধর্মের নামে সেখানে আজকে অত্যাচার হয়েছে, তার প্রতীকী প্রতিবাদ হিসেবে সেখান থেকে এই rahul gandhi, যেখানে প্রধানমন্ত্রী যাননি, rahul gandhi গেছেন, সেখান থেকে এই যাত্রা শুরু হয়েছে। আপনাদের কাছে বলি, rahul gandhi কন্যাকুমারিকা বিবেকানন্দের মূর্তির সামনে থেকে যখন তিনি যাত্রা শুরু করেছিলেন, আমার একটা কথা খুব বিশেষভাবে মনে পড়ছে। বিবেকানন্দ একদিন লন্ডনে গেছেন। লন্ডনে গিয়ে তিনি হচ্ছে ল কলেজে গেছেন।
হ্যালো, না না, রামপুরহাট।
ল কলেজের এক ইংরেজ অধ্যাপক, তা তিনি rahul gandhi তার শুনলেন যে ওই অধ্যাপক যারা বাদামি রঙের, যাদের সাদা চামড়া নয়, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেন।
না না, যাচ্ছি রামপুরহাটে, ঢুকে গেছি প্রায়। ওরা পরের গাড়িতে আছে, আমি শুভঙ্কর গাড়িতে আছি। হুম, হ্যাঁ হ্যাঁ
ঠিক তার পরের দিন rahul gandhi বিবেকানন্দ ওই খাবার নিয়ে ওই প্রফেসরের কাছে বসে খাওয়ার চেষ্টা করছেন।
হ্যাঁ, আমি একটা রোল খেলাম, বাজে রোল।
প্রফেসর বললেন যে আমি কোনো শুয়োর কিংবা পাখি এদের কারুর সঙ্গে কিন্তু আমি খাই না।
হুম হুম।
বিবেকানন্দ বললেন, চিন্তা করবেন না প্রফেসর, আমি আপনার কাছে খেতে খেতে পাখি হয়ে ফুরুত করে উড়ে যাব। তার মানে তিনি বোঝাতে চাইলেন যে আমি শুয়োর নয়, আমি হচ্ছে পাখি। ঠিক তার পরের দিন ওই প্রফেসর তিনি ভাবলেন যে না, একে উচিত শিক্ষা দিতে হবে। পরের দিন বললেন, আচ্ছা আপনারা প্রচুর ছাত্রছাত্রী আছেন ওখানে, বললেন দুটো ব্যাগ আছে, সেই দুটো ব্যাগের মধ্যে একটা ব্যাগে জ্ঞান আছে আর একটা ব্যাগে টাকা আছে, রাস্তায় এই দুটো ব্যাগ পড়ে আছে, আপনি কোনটা নেবেন? বিবেকানন্দকে জিজ্ঞেস করলেন। বিবেকানন্দ বললেন, আমি টাকার ব্যাগটা নেব। তখন দেখা গেল যে ছাত্রছাত্রীরা ভাবছে এ কি ব্যাপার, বিবেকানন্দ টাকার ব্যাগের কথা বললেন, জ্ঞানের ব্যাগের কথা বললেন না কেন? হয়তো মনে মনে ভাবছিলেন।
স্যার बोलिए।
তখন দেখা গেল যে বিবেকানন্দ এই টাকার ব্যাগ নেওয়ার পরে সঙ্গে সঙ্গে হচ্ছে ওই ইংরেজ প্রফেসর বললেন যে শুনুন, আমি হলে কিন্তু জ্ঞানের ব্যাগটা নিতাম।
हाँ सर, हो ठीक है sir, thank you sir, thank you. हाँ हाँ हाँ, भेज रहा है। हाँ हाँ, भेज रहा है, भेज रहा है सर, अभी भेज।
এই কথার পরেই বিবেকানন্দ বললেন যে স্বাভাবিক ব্যাপার, যার যেটা নেই সে তো সেটাই নেবে। তার কারণ আমার কাছে টাকা নেই, আমি টাকার ব্যাগটা নেব, আপনার কাছে জ্ঞান নেই, তাই আপনি জ্ঞানের ব্যাগটা নেবেন। তো ভারতবর্ষে অনেক জ্ঞান আছে, কিন্তু সেই জ্ঞানী মানুষদের আজকে কেন্দ্রীয় সরকারের যারা নেতৃত্ব দিচ্ছেন, সেই জ্ঞানী মানুষদের তারা আজকে অবজ্ঞা করছেন। এমন লোকেরা আজকে ভারতবর্ষ চালাচ্ছেন যে তাদের কাছে ওই জ্ঞানের ব্যাগটাই দরকার। আর rahul gandhi সেই ভালোবাসা আর জ্ঞানের ব্যাগটাই আজকে ভারতবর্ষের এ প্রান্ত থেকে ও প্রান্তে বেলাবার চেষ্টা করছেন। আজকে সবাই মিলে আমরা পশ্চিমবাংলার মানুষেরা যেভাবে উৎসাহিত হয়ে তার যাত্রাপথকে
অর্ঘ কি খেয়েছিস? অর্ঘ কি খেলি?
মিষ্টি
আমরা বিভিন্নভাবে সার্থক করার চেষ্টা করেছি, আগামী দিনে আমি মনে করি ঐতিহাসিক এই বাংলা, রামপ্রসাদের বাংলা, জীবনানন্দের বাংলা, নজরুলের বাংলা, বিবেকানন্দের বাংলা এবং রবীন্দ্রনাথের এই বীরভূমের মাটি, যেখান থেকে যাত্রা শেষ হয়ে আমাদের এই যাত্রা প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডে যাবে।
আর একটু দই। খাবার ছিল থালায়, জল নেই।
আমরা তাই আজকে কলকাতা, কল্লোলিনী কলকাতার উদ্দেশ্যে রওনা হলাম এবং সবাইকে, বীরভূমবাসীকে অভিনন্দন জানিয়ে আমাদের এই যাত্রাপথের আজকেই সমাপ্তি হলো বাংলার
ছবিটা পেয়েছিস? রিপোর্টার টিভিগুলোতে দেখ না দেখাচ্ছে কি না, যেখান থেকে আমাদের বীরভূমটা শুরু হলো।
হ্যাঁ, দেখাচ্ছি, দেখছি।
যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারে।
এতক্ষণ আপনারা শুনছিলেন কংগ্রেস নেতা শুভঙ্কর সরকারের কথা।
কুড়ি মিনিট পঁচিশ মিনিট টাইম আছে।
স্বাভাবিকভাবেই শুভঙ্কর দা যখন বলেন ভীষণ আবেগ তাড়িত হয়ে বলেন, মন থেকে বলেন, তাই কথাগুলো মনে লাগে।
কোন ট্রেন গো তোমাদের? কোন ট্রেন?
আমরাও সবসময় শুভঙ্করদার কথাতে সমৃদ্ধ হই। শুভঙ্করদা যখনই কোনো কথা বলেন সেটা শুনি, শোনার মানে শুনি, ওনার কথার মধ্যে যথেষ্ট মেরিট থাকে, যেটাকে আমরা বলি।
এখান দিয়ে এখানে একটা ভালো দোকান আছে, পোস্ত বানায়।
আশা করি এই ভিডিওটা ভালো লাগলো।
কোথায় গো? দাদাদের ছেড়ে দিই।
মাঝখানে মাঝখানে একটু যদি ভিডিওতে একটু অডিও এসে থাকে, আসলে আমি গাড়ির মধ্যে করছিলাম বলে প্রবলেম হতে পারে, একটু ক্ষমা করে দেবেন। ভিডিওটা দেখলে ভালো লাগবে, লাইক করবেন সবাই। Thank you, সবাই ভালো থাকবেন।
ব্যাগ নিয়ে না।